কি ব্যাপার মহাদেব, কোনোদিন আমি তোমার ধ্যানের সময় মুখে শব্দ শুনিনি, চুপচাপ চোখ বুজে বসে থাকো। কিন্তু আজ কি এমন হলো যে রাম জপ করছো? ভূতে ভূতে ধরল নাকি?
<laughs> কি যে বলো না দেবী, ভূতে ধরবে আমাকে? আরে ভূত ভবিষ্যৎ নিয়েই তো কারবার আমাদের। একটা কথা জেনে রাখো, কেউ রাম নাম জপ করলে আমি সন্তুষ্ট হই, আর কেউ আমার নাম জপ করলে রাম সন্তুষ্ট হয়। বুঝেছ? আর কালকের দিনটা কি তুমি ভুলে গেলে নাকি?
ও ও মনে পড়েছে, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে মহাদেব, কালকেই তো ভগবান রামের জন্মতিথি, রাম নবমী।
হ্যাঁ।
যা চলে, এত হাসির কি হলো? কি এমন বললাম যে তোমাকে এত হাসতে হবে?
তুমি রামনবমীর কথা ভুলে যাচ্ছ? কোনোদিন হয়তো দেখব তুমি আমার কথাই ভুলে গেছো। হ্যাঁ।
মহাদেব, এসব কি যে বলো না তুমি, ভাল লাগে না। খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। এত তপস্যা করে তোমাকে পেয়েছি, আর আমি তোমাকে ভুলে যাব? আর রামনবমীর কথা আমি ভুলিনি মহাদেব, ওই একটু যা।
রামনবমী সেটা কি মা?
আমি বলবো না, তুই তোর বাবাকে জিজ্ঞেস কর।
বাবা, ও বাবা, বলছি যে রামনবমীটা কি গো?
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যখনই ধর্মের সংকট দেখা যায় তখন বিষ্ণুদেব বিভিন্ন অবতারে ধর্মকে রক্ষা করতে পৃথিবীতে জন্মগ্রহণ করেন এবং তার 10 অবতারের মধ্যে সপ্তম অবতার রাম।
আমাদের রক্ষা করো প্রভু, আমাদের রক্ষা করো প্রভু, আমাদের রক্ষা করো প্রভু, আমাদের রক্ষা করো প্রভু। এ কি অনাসৃষ্টি প্রভু, আমাদের রক্ষা করো প্রভু, আমাদের রক্ষা করো। হে বিষ্ণু, আপনি তো সবই জানেন। মর্তে এত দুর্নীতি শুরু হয়ে গেছে যে সাধারণ মানুষ নির্মমভাবে অত্যাচারিত হচ্ছে। অসুরদের সাথে সাধারণ মানুষ আর পেরে উঠছে না। এমন অবস্থায় আপনিই কিছু একটা ব্যবস্থা করুন, না হলে পৃথিবীকে আর বাঁচানো যাবে না।
আমি সব জানি দেবগুরু, অসুরদের পাপের ঘড়া পূর্ণ হয়েছে, ওদের শাস্তি অবশ্যম্ভাবী।
যা করার আপনি একটু তাড়াতাড়ি করুন প্রভু।
আপনি তো জানেন, পৃথিবীতে যতবারই এই ধরনের অনাচার, পাপ, দুর্নীতি সৃষ্টি হয়েছে, ততবারই আমি এই পৃথিবীকে রক্ষা করেছি, আর আজও তার অন্যথা হবে না।
রামচন্দ্রের জন্মের প্রাক্কালে রাজা দশরথ সন্তান লাভের জন্য অশ্বমেধ যজ্ঞ শুরু করেন।
দীর্ঘযজ্ঞের পর অগ্নিদেব সন্তুষ্ট হন আর রাজা দশরথকে একটি পাত্রে পরমান্ন দেন তার স্ত্রীদের খাবার জন্য। এরপর রাজা দশরথ সেই যজ্ঞের পায়েস কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রাকে পুত্র লাভার্থে আহার করতে দেন। কৌশল্যা ও কৈকেয়ী এই পায়েসের অংশ খাবার পর হঠাৎ করে এক গরুড় পাখি সেই পায়েসের বাটি নিয়ে চলে যায়। তাই বাধ্য হয়ে কৌশল্যা ও কৈকেয়ী তাদের পায়েসের কিছু অংশ সুমিত্রাকে আহার করতে দেন। এর ফলে কৌশল্যার গর্ভে রাম, কৈকেয়ীর গর্ভে ভরত এবং সুমিত্রার দুই ভাগ পায়েস ভক্ষণের ফলে লক্ষ্মণ ও শত্রুঘ্ন নামে দুই যমজ সন্তানের জন্ম হয়। চৈত্র মাসের শুক্লপক্ষ নবম তিথিতে জন্মগ্রহণ করেন রাম। তার জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে অযোধ্যা খুশিতে মেতে ওঠে।
কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না। তোদের পুজো সব পণ্ড করে দেব আর তোদেরকে চিবিয়ে খাবো।
আমি তোকে এই কাজ কখনো করতে দেব না, শয়তান তাড়কা!
কে রে তুই মূর্খ বালক? তুই আমাকে আটকাবি? এত বড় সাহস তোর! তবে দেখ, দেখ তুই আমি তোর কি অবস্থা করি। ইয়া! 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 ইয়া!
এরপর কি হয় পিতা?
এরপর আর কি, রামচন্দ্র বড় হন আর সমস্ত দুষ্ট রাক্ষসদের বিনাশ করেন। দুষ্ট রাবণকে হত্যা করে মর্তবাসীকে দুর্নীতি আর বিনাশের হাত থেকে উদ্ধার করেন। এই জন্য ভগবান শ্রীরামের জন্মতিথি রাম নবমী নামে প্রসিদ্ধ।